কারণ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ নবীদের নবী রসুল রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার বেলাদত শরীফ ব্যতীত কায়নাতের কিছুই সৃষ্টি হতো না, আমরা আল্লাহ পাককে জানতে পারতাম না। অর্থাৎ আল্লাহ পাকের রুবুবিয়ত যেটা রয়েছে সেটা কিন্তু প্রকাশ পেত না। এই জন্য ওনার বেলাদত শরীফের খুশি প্রকাশ করার যে ফজিলতটা রয়েছে সেটা কিন্তু বুখারী শরীফেই যারা বাতিল ফেরকা বদ মাযহাবের লোক চুচেরা কিলোকাল করে থাকে, তারা কিন্তু আবার বুখারী শরীফ মেনে থাকে, তার ব্যাখ্যা সরা ফাতুল বারী উমদাতুল কারী সেটাও তারা মেনে থাকে। আবার তার হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যিনি পাক ভারতে হাদিস শরীফের প্রচার প্রসার করেছেন, বিশিষ্ট বুজুর্গ আল্লাহ পাকের ওলি এবং আলিম, ওনাকেও তারা মেনে থাকে। ওনার কিতাব মা সাবাদাবি সুন্নাতে বর্ণিত রয়েছে। আবু লাহাব সম্পর্কে যে আবু লাহাবের যে অবস্থা সে সম্পর্কে সেটা বিস্তারিত আলোচনা করা হয়েছে। হাদিস শরীফে তাফসিরে বর্ণিত রয়েছে যে আল্লাহ পাক নূরে মুজাসসাম হাবিবুল্লাহ নবীদের নবী রসুল রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বললেন, ফাসদা বিমা তুমার, হে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে যা বলা হয়েছে সেটা আপনি প্রচার করুন, মানুষকে সেটা বলুন। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ নবীদের নবী রসুল রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তো ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, ওহী ব্যতীত কোনো কথা তিনি বলেন না। তিনি জিজ্ঞাসা করলেন, হে বারে আল্লাহি, আমি কাদের কাছে প্রচার করব? শুরুতে 3 বৎসর ইসলাম ওহী নাজিল হওয়ার পর আল্লাহ পাকের নির্দেশ মোতাবেক নূরে মুজাসসাম হাবিবুল্লাহ নবীদের নবী রসুল রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চুপে চুপে ইসলামের বিষয়টা প্রচার করেছিলেন। তখন আল্লাহ পাক বলে দিলেন, প্রকাশ্যে সেটা প্রচার করা শুরু করুন। কোথায় প্রচার করবেন? আংজির আশিরাতাকাল আকরাবিন, আংজির আশিরাতাকাল আকরাবিন। আল্লাহ পাক বললেন, তাহলে প্রথমে আপনি আপনার যারা ঘনিষ্ঠ জ্ঞাতি গোষ্ঠী আত্মীয় স্বজন রয়েছেন ওনাদের কাছে বলুন, তাদের ভয় প্রদর্শন করুন, ইসলামের বিষয়টা বলুন, তৌহিদ এবং রেসালতের ব্যাপারটা তাদের জানিয়ে দিন। আল্লাহ পাকের সেই ওহী মোতাবেক নূরে মুজাসসাম হাবিবুল্লাহ নবীদের নবী রসুল রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি করলেন?
কুরাইশ বংশ যারা ছিলেন তাদের সবাইকে সাফা পাহাড়ের মধ্যে একত্রিত করলেন। একত্রিত করে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ নবীদের নবী রসুল রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, হে কুরাইশবাসী, যে আমি যদি আপনাদেরকে বলি পাহাড়ের অপর প্রান্তে শত্রু রয়েছে, আপনাদেরকে ধ্বংস করে দিতে চায়, আপনারা কি সেটা বিশ্বাস করবেন? কুরাইশবাসী বলল, আপনি তো আল আমিন, চরম সত্যবাদী, অবশ্যই আমরা বিশ্বাস করব, কোনো সন্দেহ নেই। তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ নবীদের নবী রসুল রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, তাহলে আপনারা মূর্তি পূজা ছেড়ে দিয়ে এক আল্লাহ পাককে মেনে নিন, কারণ মূর্তি পূজা যারা করবে তারা জাহান্নামী হবে। তৌহিদ এবং রেসালত এটা স্বীকার করে নিন। তখনই যারা কুরাইশবাসী ছিল তাদের মধ্যে কেউ আস্তে করে হেঁটে চলে গেল, কেউ চুপচাপ দাঁড়িয়ে রইল, কেউ কিছু ইট পাটকেলও নিক্ষেপ করলো, নাউজুবিল্লাহ। এর মধ্যে আবু লাহাব চরম জাহিল গোমরা, সে কিছু মন্তব্য পেশ করলো। সে বলল, তাব্বান লাক নাউজুবিল্লাহ, যে হে আল্লাহ পাকের হাবিব, আপনার ধ্বংস হোক, নাউজুবিল্লাহ। এই কাঠটা কাফির, সে অনেক এলোমেলো কথা বলল, ইট পাটকেল মেরে সে বলল, এই সমস্ত কারণে কি আমাদের এখানে জমা করা হয়েছিল? এটা বলে সে মানুষকে বিভ্রান্ত করলো, সেও বিভ্রান্ত হয়ে সেখান থেকে চলে গেল। যেহেতু সে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ নবীদের নবী রসুল রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার শানের খেলাফ সে বলেছে, তার চরম বেয়াদবির কারণে আল্লাহ পাক অসন্তুষ্ট হলেন। আল্লাহ পাক সূরা লাহাব নাজিল করে দিলেন। কি বললেন আল্লাহ পাক? যেহেতু সে এলোমেলো কথা বলেছে, আল্লাহ পাক জানিয়ে দিলেন যে তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ পাক সূরা নাজিল করে দিলেন। কি বললেন? তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। যেহেতু সে ধ্বংসের কথা বলেছে, আল্লাহ পাক বললেন আবু লাহাব এবং তার দুই হাত, অর্থাৎ এখানে আবু লাহাব ধ্বংস হলে তার হাতও ধ্বংস হয়ে যাবে, তার কর্তৃত্ব, তার নেতৃত্ব, তার এই যে দুনিয়াবি মোহ এবং তার ফকর অহংকার সব ধ্বংস হয়ে গেল।
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সে যা উপার্জন করেছে, ধন দৌলত, টাকা পয়সা, গাড়ি বাড়ি যা উপার্জন করেছে, তার যত আল্লাহ রয়েছে, আত্মীয় জ্ঞাতি গোষ্ঠী রয়েছে, তার যেটা কর্তৃত্ব রয়েছে, ক্ষমতা রয়েছে, এটা তাকে কোনো ফায়দা দিতে পারবে না। তাকে ধ্বংস করে দেওয়া হলো। সে যদি মনে করে থাকে তার অনেক টাকা পয়সা রয়েছে, ধন দৌলত রয়েছে, অনেক সম্পত্তি রয়েছে, অনেক আল্লাহ আত্মীয় স্বজন রয়েছে, জ্ঞাতি গোষ্ঠী রয়েছে, অনেক প্রভাব প্রতিপত্তি রয়েছে, সে যদি মনে করে থাকে, তার এই মনে করাটা, তার এই সমস্ত বিষয়গুলি তাকে কোনো ফায়দা দিতে পারবে না। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ পাক বলে দিলেন, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া আমরাতুহু, অতি শীঘ্র আবু লাহাব এবং তার স্ত্রী প্রজ্বলিত অগ্নিকুণ্ডে প্রবেশ করবে অতি শীঘ্রই। তার দুনিয়াবী জিন্দেগি আর বেশি দিন বাকি নেই। হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, যে কাষ্ঠ বহনকারিণী ছিল আবু লাহাবের স্ত্রী, সে তো অনেক ধনী লোকের স্ত্রী, সে তো কাঠ বহন করার কথা ছিল না, তার অনেক কর্মচারী ছিল। সে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ, নবীদের নবী, রসুলদের রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে কষ্ট দেওয়ার জন্য সে কাটা বহন করে আনতো। তার গোলাম বাদী যারা ছিল তারা বলতো যে তুমি এটা বহন না করে গোলাম বাদীদেরকে দাও, তারা বহন করে নিয়ে আসো। সে এত বড় কাফের ছিল, সে বলল যে এই কাজটা সে নিজ হাতেই করবে, নাউজুবিল্লাহ। সে গোলাম বাদীদেরকে দিবে না, সে নিজেই কাটা বহন করে নিয়ে আসতো খেজুরের রশি দিয়ে বেঁধে, এবং সে অবস্থা তার গলায় ফাঁসি লেগে সে মারা যায়, নাউজুবিল্লাহ। যে আল্লাহ পাক বললেন আবু লাহাব ধ্বংস হলো, তার কর্তৃত্ব নেতৃত্ব ধ্বংস হলো, তার আল্লাহ জ্ঞাতি গোষ্ঠী আত্মীয় স্বজন কেউ তাকে কোনো ফায়দা দিতে পারবে না, অতি শীঘ্র সে প্রজ্বলিত অগ্নিকুণ্ডে প্রবেশ করবে তার স্ত্রী সহ, এবং তাই হয়েছে। এই আবু লাহাব কিন্তু বদরের যখন জেহাদ হলো, সে কিন্তু বদরের জেহাদে আসেনি। কেন? বদরের জেহাদের পূর্বে স্বয়ং নূরে মুজাসসাম হাবিবুল্লাহ, নবীদের নবী, রসুলদের রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ঘোষণা দিয়েছিলেন যে কুরাইশদের মধ্যে 14 জন নেতা রয়েছে, উল্লেখযোগ্য বড় নেতা 14 জন, তাদের মধ্যে 11 জন নেতা বদরের জেহাদে তারা মারা যাবে। এই ঘোষণাটা মদিনা শরীফ থেকে মক্কা শরীফ সমস্ত এলাকায় ছড়িয়ে গেল।
আবু লাহাব ব্যাপারটা বুঝতে পেরেছিল 14 জনের 11 জন মারা যাবে, তার মধ্যে সেও থাকতে পারে। সে করলো কি, এই যুদ্ধের পূর্বে নানান ওজোর খাই করে সে যুদ্ধ যাওয়া থেকে সে বিরত রইল, সে যুদ্ধে গেল না। কিন্তু আল্লাহ পাকের কুদরত, ফাইলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমাহ, আল্লাহ পাকের কোনো কাজ কিন্তু হেকমতে খালি নয়। আবু লাহাব আল্লাহ পাকের কুদরত সে কি বুঝবে? সে জেহাদে গেল না, যুদ্ধে গেল না, বাড়িতে রয়ে গেল। বদরের জেহাদ হয়ে গেল। 7 দিন পর তার বাড়িতে একটা পারিবারিক কোন্দল সৃষ্টি হয়, একটা মারামারি হয়। তো মুখতালিফ রেওয়ায়াত, মারামারি যখন হলো তাকে আঘাত করলো মাথার মধ্যে, শরীরেও মাথা ফেটে গেল। সেখান থেকে তার শরীরের মধ্যে কুষ্ঠরোগ হয়ে গেল, নাউজুবিল্লাহ, তার মাথা থেকে শুরু করে সমস্ত শরীরে এই কুষ্ঠরোগ হয়ে সে শরীরে দুর্গন্ধ হলো, পচে গেল, গলে গেল। তার ছেলে মেয়ে স্ত্রী পুত্র যারা ছিল, আত্মীয় স্বজন, এই দুর্গন্ধের কারণে কেউ সেটা বরদাস্ত করতে পারতেছিল না। এলাকাবাসী বলল তাকে জঙ্গলে ফেলে আসো। সে কিন্তু তখনও মারা যায়নি। তাকে জঙ্গলে ফেলে আসা হলো জীবিত অবস্থায়, কঠিন রোগে সে আক্রান্ত। সেখানে তাকে ফেলে দেওয়া হলো, সেখানে পচে গলে সে মারা গেল। কুকুর শৃগাল তাকে খেলো। এই আবু লাহাব, তার কঠিন পরিণতি। সে যখন মারা গেল তার কিছুদিন পর হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্বপ্ন দেখলেন। স্বপ্নে আবু লাহাবকে দেখতে পেলেন। দেখতে পেয়ে জিজ্ঞাসা করলেন, আবু লাহাব তুমি কেমন আছো? তুমি তো জমিনে অনেক ক্ষমতা দেখিয়েছিলে, তোমার ধন দৌলত টাকা পয়সা বাড়ি গাড়ি আত্মীয়স্বজন জ্ঞাতি গোষ্ঠী আল্লাহ অনেক ক্ষমতা তুমি দেখিয়েছিলে। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ নবীদের নবী রসুল রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার বিরোধিতা করেছিলে তুমি, তোমার স্ত্রী সহ সকলেই। আর তোমার জন্য তো আল্লাহ পাকের সে কঠিন গজবের কথা প্রকাশ করা হয়েছে, তোমার কি অবস্থা? আবু লাহাব স্বীকার করলো সে কঠিন অবস্থায় রয়েছে, কঠিন আযাব গজব সে গ্রেপ্তার রয়েছে, যেটা বলা সম্ভব নয়, কঠিন কল্পনাতীত আযাব গজবে সে গ্রেপ্তার রয়েছে, যেটা স্বাভাবিক। সে বলল, হে ভাই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আমার গোত্রে আমার বংশে আল্লাহ পাক যিনি নবীদের নবী, যিনি রসুল রসুল, যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কিছু সৃষ্টি করতেন, ওনাকে পাঠালেন, অথচ আবু লাহাবের ঈমান নসিব হলো না। আফসোস। শুধু তাই নয়, সে তো বিরোধিতাও করলো, যার জন্য সে কঠিন আযাব গজবের সম্মুখীন হয়েছে। তারপরেও আবু লাহাবের জন্য একটা সুসংবাদ রয়েছে। কি সুসংবাদ? আবু লাহাব বলল, যেদিন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ নবীদের নবী রসুলদের রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জমিনে আসলেন, সে রবিউল আউয়াল শরীফে, 12ই রবিউল আউয়াল শরীফে তিনি আসলেন, সোমবার শরীফে। যখন তিনি আসলেন, আবু লাহাবের একজন বাদী ছিলেন হযরত সুয়াইবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি এসে বলেছিলেন আবু লাহাবকে, হে আবু লাহাব, আপনার যিনি ভাই হযরত আব্দুল্লাহ আলাইহিস সালাম, ওনার ঘরে একজন অত্যন্ত খুবসুরত নূরে নূরময় একজন ছেলে সন্তান আগমন করেছে। আবু লাহাব বলল, সেটা শুনে তার কাছে খুব খুশি লেগেছিল, সে খুশি হয়েছিল। সে খুশিতে সে কি করবে চিন্তা করে দেখলো যে ওনার খেদমতের প্রয়োজন রয়েছে। তখন আবু লাহাব তার এই দুই আঙ্গুল দিয়ে, এই বৃদ্ধ এবং তর্জনী দুই আঙ্গুল দিয়ে সে ইশারা করে বলেছিল সেই বাদী হযরত সুয়াইবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে আপনাকে আজাদ করে দেওয়া হলো, আমার সেই ভ্রাতৃষ্পুত্র যিনি আগমন করেছেন ওনার খেদমতের জন্য সেভাবে ইশারা করেছিল। আবু লাহাব বলল, সেই যে ইশারা সে করেছিল খুশি হয়ে বেলাদত শরীফের সময়, এই খুশির কারণে সে এই কাজটা করেছিল। সে কিন্তু জানতো না ইনি যে আল্লাহ পাকের হাবিব, ইনি যে নবীদের নবী, ইনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কিছু সৃষ্টি করতেন না, এ কোনো বিষয় সে জানতো না। যখন সে জেনেছিল পরবর্তী জীবনে সারা জীবন সে বিরোধিতা করেছিল। শুধু তার ভ্রাতৃষ্পুত্র হওয়ার কারণে সে খুশি প্রকাশ করে বাদী হযরত সুয়াইবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খেদমতের জন্য আজাদ করে দিয়েছিল ইশারা দিয়ে।
এতটুকু কাজ সে করেছিল তার জীবনে। এর কারণে আল্লাহ পাক যেহেতু নূরে মুজাসসাম হাবিবুল্লাহ নবীদের নবী রসুলদের রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার বেলাদত শরীফের কারণে সে খুশি প্রকাশ করেছে। এত কুফরি শিরকি করার পরেও, এত হারাম কাজ করার পরেও, সারা জীবন বিরোধিতা করার পরেও আল্লাহ পাক কি করলেন? সেই আবু লাহাব বলল, তার মৃত্যুর পর যেহেতু সে কঠিন আযাব গজবে গ্রেপ্তার, প্রতি সোমবার দিন তাকে রুখসত দেওয়া হয়। সুবহানাল্লাহ। কিভাবে সেটা? যে তার এই দুই আঙ্গুল দিয়ে ঠান্ডা শীতল পানি প্রবাহিত হয়। জাহান্নামীদের জন্য জান্নাতের নিয়ামত হারাম। ঠান্ডা শীতল পানি প্রবাহিত, সেটা সে চুষে চুষে পান করে। এই পান করার কারণে এক সপ্তাহের যে আযাব এবং গজব তার জিসিম এবং রুহের মধ্যে যেটা হয়ে থাকে সেটা সম্পূর্ণভাবে দূরীভূত হয়ে যায়। সুবহানাল্লাহ। আবার পরবর্তী মঙ্গলবার থেকে তার নূতন করে তার আযাব গজব শুরু হয়। সে রবিবার পর্যন্ত, আবার সোমবার দিন আসলেই সে রুখসত লাভ করে। এই ওয়াকিয়াটা বুখারী শরীফে রয়েছে, তার সরা যে কিতাবাদি রয়েছে সবটার মধ্যে রয়েছে, ফতুল বারী, উমদাতুল কারি এবং মা সাবাদা বিস সুন্নাতে হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলোচনা করেছেন। তিনি এর পরিপ্রেক্ষিতে বলেছেন যে দেখো, এই যে কঠিন কাট্টা কাফির চির জাহান্নামী, যার জন্য সূরা নাজিল হলো, আয়াত শরীফ নাজিল হলো, তারপরে সেই সুযোগটা লাভ করলো। তিনি বললেন, মান আযযামা লাইলাতা মাউলিদিহি বিমা আমকানু মিনাত তাযিম লিকরাম কানা মিনাল ফাইজিন বিদারিস সালাম। মান আযযামা লাইলাতা মাউলিদিহি, যে ব্যক্তি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ নবীদের নবী রসুলদের রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার বেলাদত উপলক্ষে সে বেলাদতের দিন এবং রাত্রিকে সম্মান করবে, তাজিম তাকরিম করবে, তার সাধ্য সামর্থ্য অনুযায়ী আল্লাহ পাক তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তাকে জান্নাত দেওয়া হবে এই তাজিম তাকরিম সম্মান করার কারণে। আবু লাহাব কাট্টা কাফের চির জাহান্নামী, তার জন্য সূরা নাজিল হলো, আয়াত শরীফ নাজিল হয়েছে, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আবসারিহিম গিশাওয়া ইলা আখির। এই যে সূরা বাকারাতে আজ আয়াত শরীফ নাজিল হয়েছে, অন্যান্য কাফেরদের সহ আবু লাহাবও তার মধ্যে জড়িত।
তাদের অন্তরে মোহর পড়ে গেছে, চোখে পর্দা পড়ে গেছে, কানে ডিপা পড়ে গেছে, এটা চরম গোমরা। তার সম্পর্কে সূরা নাজিল হলো, আয়াত শরীফ নাজিল হলো, এরপরেও তার শুরুতে যে একটা খুশি প্রকাশ করেছিল, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ, নবীদের নবী, রসুলদের রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেলাদুস উপলক্ষে, এই জন্য আল্লাহ পাক প্রতি সপ্তাহে একদিন তাকে এই সুযোগটা দিয়েছেন। তাহলে কোনো মুসলমান যদি খুশি প্রকাশ করে, কোনো উম্মত যদি খুশি প্রকাশ করে, তার ফয়সালাটা কি হবে? তার ফয়সালা হচ্ছে সরাসরি সে অবশ্যই নাজাত লাভ করবে, তার জান্নাত নসিব হবে। সুবহানাল্লাহ।